Namaste, আমি Apollo Pharmacy HR department থেকে সুবিনয় বলছি। সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা আমার নতুন নতুন ভ্যাকান্সির ভিডিওগুলো আগে আগেই দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের video. Apollo Pharmacy urgent hiring, position product advisor, pharmacy store, location Haldiram, male female both are applicable. এই পোস্টটি ডাইরেক্ট Apollo Pharmacy লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। এটি সম্পূর্ণ Free Service, দালাল থেকে সাবধান। দেখুন, Apollo Pharmacies লিমিটেডের Haldiram লোকেশানে আমাদের কয়েকটি Product Advisor লাগবে। Job location Haldiram, full time job, direct company payroll, industry health care pharmacy. Education, কারা অ্যাপ্লাই করবেন? আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশানে আমার সমস্ত ডিটেলস দেওয়া থাকে, কোন পোস্টের কারা অ্যাপ্লাই করবেন, কোথায়, সেগুলো দেখে আপনারা প্লিজ অ্যাপ্লাই করবেন। তো এডুকেশান এইচএসএ পিওর সায়েন্স যাদের আছে, BSC ক্যান্ডিডেট বা BSC Nutrition Dietetics নিয়ে যারা পড়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। Experience 0 to 3 years in pharmacy sales or customer service, freshers welcome. Experience এবং ফ্রেশার্স দুজনেই অ্যাপ্লাই করতে পারবেন এবং ডাইরেক্ট ইন্টারভিউ আছে মঙ্গলবার 14 তারিখে আমাদের রাজারহাট হেড অফিসে। মঙ্গলবার 14 তারিখ রাজারহাট হেড অফিসে ইন্টারভিউ আছে। স্যালারি অ্যান্ড বেনিফিট, ফ্রেশার্সদের জন্য 12 থেকে 15 হাজার CTC per month for freshers এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের জন্য 15 থেকে 22 হাজার সিটিসি পার মান্থ। এটা ডিপেন্ড করবে ইন্টারভিউর ওপর।
বাকি পিএফ অ্যান্ড ইএসআই থাকবে, মেডিকেল ছুটি, সবেতন ছুটি, বোনাস, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, পেনশন, প্রতি মাসের শেষ তারিখে স্যালারি, 58 বছর বয়স পর্যন্ত চাকরি, quality training and promotion opportunity থাকবে। তো এইসব জিনিসগুলো থাকছে। খুব ভালো কমিউনিকেশান স্কিল এবং local language and basic English জানতে হবে। ইন্টারভিউ ডেট দেখুন 14/10/2025 মঙ্গলবার। ইন্টারভিউ টাইম 1টা থেকে 3টে। সিভির ওপর লিখে আনবেন contact by Subinay Duari, HR Apollo. কীভাবে অ্যাপ্লাই করবেন দেখুন, আমার ডেসক্রিপশানে অ্যাপ্লিকেশান লিঙ্ক আছে, আপনারা সেটাতে ইনপুট করতে পারেন। এবং এছাড়া দেখুন ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার বায়োডাটাটা, বা মেল আইডি দেওয়া আছে, আপনার সিভিটা মেল করতে পারেন। তাহলে এখানে সাবজেক্টটা লিখে দেবেন Product Advisor অ্যাপ্লিকেশান, বা আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার সিভিটা। আপনি ডাইরেক্ট চলে আসুন মঙ্গলবার রাজারহাট হেড অফিসে 1টা থেকে 3টের মধ্যে। Product advisor male female both, কিন্তু HS Pure Science, BSc বা BSc Nutrition, experience freshers both are applicable. আপনারা তাহলে চলে আসুন মঙ্গলবার আমাদের রাজারহাট হেড অফিসে, Product advisor, job location Haldiram. Namaste, আবার দেখা হবে এরকমই সুন্দর একটি কোনো ভ্যাকান্সির ভিডিও নিয়ে। তো আবারও বলছি, নতুন যারা প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, যাতে এই সব ক্যান্ডিডেটরা এই ভ্যাকান্সির নিউজটা পেতে পারে।